আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লাউপাতায় মোড়ানো ইলিশ মাছের পাতুরি। রান্না করার জন্য আমি এখানে একটি ইলিশ মাছকে খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও নিয়েছি এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ শুকনা মরিচ বাটা, সরিষা বাটা 1 চা চামচ, নিয়েছি জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ, হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। সাথে নিয়েছি কিছু কাঁচামরিচ মাঝখানে চিড়ে। তৈরি করার জন্য আমি একটি বাটিতে সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নেওয়া শেষ হলে আমি মশলাগুলোকে দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচ বাটা ইউজ করেছি, যেটাকে আমি শুকনো মরিচকে প্রায় 1 ঘন্টা পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে বেটে নিয়েছি। আর সরিষাটাকে আমি একটু কাঁচামরিচ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। মাখানোর শেষ পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দিব ইলিশ মাছগুলোকে। ইলিশ মাছগুলোকে দিয়ে খুব আলতো হাতে আবারও খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। ইলিশ মাছগুলো যখন মাখানো শেষ হয়ে যাবে তখন আমি এতে অ্যাড করে দেব আগে থেকে চিড়ে রাখা কাঁচামরিচগুলোকে। মাখিয়ে এটাকে আমি রেখে দেব 20 মিনিটের মতো। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি কিছু লাউ পাতা। আমি লাউ পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ভিডিওতে দেখানোর মতো করে একটি লাউ পাতা নিয়ে নেব এবং এতে বেশ কিছু মশলা দিয়ে দিব যাতে মাছটা খুব ভালোভাবে কাভার হয়ে যায়, এবং উপর থেকে কিছু সরিষার তেল দিয়ে দিব, এতে এর স্মেলটা খুব সুন্দর আসে। এবার আমি লাউ পাতাটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নেব। ভিডিওতে দেখানো মতো করে খুব ভালোভাবে এটাকে পেঁচিয়ে নিতে হবে যাতে মশলা বাইরে না বের হয়ে যায়। পেঁচানো শেষ হলে আমি একটি সুতার সাহায্যে পাতাটাকে খুব ভালোভাবে আটকে দেব। একইভাবে আমি বাকি ইলিশ মাছগুলোকেও লাউ পাতায় খুব ভালোভাবে পেঁচিয়ে নেব।
ইলিশ মাছগুলো যখন লাউপাতায় মোড়ানো হয়ে যাবে তখন আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নেব এবং ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে সেই লাউপাতায় মোড়ানো ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে দিয়ে আমি শুকনো তাওয়ায় এটাকে খুব ভালোভাবে সেঁকে নেব, যাতে করে লাউ পাতায় যে পানি থাকে সেটা সম্পূর্ণরূপে শুকিয়ে যায়। যখন লাউ পাতার এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করা যাবে। দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে ওয়েট করব বেশ কিছুক্ষণ। প্রায় 10 মিনিটের মতো ওয়েট করার পর আমি এটাকে খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেব, যাতে করে ভিতরের মশলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজ মজাদার ইলিশ মাছের পাতুরি। আমি একটা খুলে দেখাচ্ছি এটা ভিতরে কতটা জুসি থেকেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।